পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানী রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায় তোরা আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিগত জীবকে সঠিক মার্গ দর্শাবো বলেই আমার মর্তে আগমন। কলিগত জীবকে সঠিক মার্গ দর্শাবো বলেই আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর জবা পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আরো একবার প্রত্যেককে মনে করাবো, আগামী তেরোই ফেব্রুয়ারি প্রত্যেকে জানে বহু আকাঙ্ক্ষিত বহু প্রতীক্ষিত মাতা তারা সিদ্ধেশ্বরীর শুভাগমন মহোৎসব, মা তারা সিদ্ধেশ্বরীর প্রতিষ্ঠা দিবস উৎসব পাঁচ দিন যাবৎ, ন দিন যাবৎ শুরু। আজ পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেল। আজকে সুন্দরকাণ্ড পাঠ হলো, আজকে আশ্রমে সুন্দরকাণ্ড পাঠ চলছিল, বিশেষভাবে পাঠ চলছিল। আজকে সুন্দরকাণ্ড পাঠ হলেই কিছুক্ষণ আগে আমাদের এখানকার বিপ্ররা দেবতারা গেলেন, আমাদের শুরু হয়ে গিয়েছে। আগামী দিনও বিভিন্ন পুজো পাঠ রয়েছে, বিভিন্ন যজ্ঞ রয়েছে। এইভাবেই ঠিক ন নটি দিন আমাদের উদযাপিত হচ্ছে একেবারে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির জন্মোৎসব করতে। তারা সিদ্ধেশ্বরী মহারানীজির জন্মোৎসব এটা অনেক বড় কথা। আর প্রত্যেককে বলবো, আমি আসছি তেরোই ফেব্রুয়ারি ঠিক রাত্রের সাড়ে সাতটা আটটা নাগাদ রাস্তায় আসবো, মানুষকে অবমানুষের সঙ্গে দেখা করব এবং কি কি আছে কি কি নেই সেটা আমি আর এ বলবো না। কি কি আছে এক্সট্রা এটা একটা সাংঘাতিক ব্যাপার, সেটা আমি বলবো না। তবে আমাদের বিভিন্ন গ্রুপ থেকে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির জন্মোৎসব বিভিন্নভাবে পালন করছে। আমাদের নদিয়া গ্রুপ থেকে অ্যাডমিন সান্ত্বনা গুপ্ত আমাদের মায়ের কড়াইশুটির কচুরি এবং তৎসহ ফুচকা স্টল দিচ্ছে বাইরে, এটা অনেক বড় কথা। আমার প্রাণের সেবা দল, আমার সেবা দল থেকে খুব প্রাণের আমার, আর সেবা দল থেকে কফি স্টল দিচ্ছে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্মোৎসবকে কেন্দ্র করে আগত শ্রদ্ধালু ভক্তদের জন্য, শ্রদ্ধালু যাত্রী যারা আসছে। এবং আমার উত্তর কলকাতা, আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে, উত্তর কলকাতা তো উত্তর কলকাতা দানবীর পাপিয়ার নেতৃত্বে আইসক্রিমের স্টল দেয়া হচ্ছে বাইরে। এটা অনেক বড় কথা। আমি বলবো অনেক বড়। মায়ের জন্মোৎসবকে যতটা সুন্দর করা যায় আগত শ্রদ্ধালু দর্শনার্থীদের জন্য এত রকম অ্যারেঞ্জমেন্ট, এটা অনেক খুব ভালো কথা, শুনে ভালো লাগছে। জন্মোৎসবকে কেন্দ্র করে নানা জায়গা থেকে নানা রকম ভাবে বাইরে আগত দর্শনার্থী শ্রদ্ধালু ভক্তদের জন্য এটা অনেক অনেক বড় কথা। মনটা আনন্দে ভরে যাচ্ছে, যেহেতু তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে জন্মোৎসব, আমার অনেক দূর দূরান্ত থেকে বাচ্চারা আসবে। বাচ্চারা বাইরে যেমন ঠান্ডারও ব্যবস্থা রয়েছে, তেমনি গরমেরও ব্যবস্থা, কফিও রয়েছে, তেমনি আবার একেবারেই মুখরোচক হিসেবে ফুচকার ব্যবস্থাও রয়েছে বাইরে। এছাড়া তো ধাম থেকে মহাপ্রসাদ যাবেই, ধাম থেকে তো মহাপ্রসাদ যাবেই, কারণ ওদিন তারা সিদ্ধেশ্বরী মহারানীজির জন্মোৎসব বলে কথা। আমি বারবার প্রত্যেককে বলবো অবশ্যই করে ধামে ওই দিন উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড় ওদিন ধামে প্রচুর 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 মানুষ দূর দূরান্ত থেকে আসছে। যাই হোক, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, এটা অনেক বড় কথা আমি বলবো। और अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है two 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 two. इसको यहाँ लिखना होगा या यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम, মাধবী ঘোষ মা সেদিনকে দীক্ষা হবে? হ্যাঁ অবশ্যই, আমি আবারও বলে দিই, সেদিন দীক্ষা রয়েছে দশ তারিখ। দীক্ষা যারা নেবে তারা নাম লেখানো দশ তারিখ ডেট, তো দশ তারিখ নাম লেখাবে। নতুন দীক্ষা দুপুর একটা থেকে, যারা নতুনভাবে দীক্ষিত হতে চাইছে, বামাকালীন মন্ত্রে গুরু মন্ত্র নিতে চাইছে, তারা বামাকালীন মন্ত্র নিতে পারবে সকাল একটা থেকে।
সকাল এগারোটা
সকাল একটা থেকে নতুন দীক্ষা, দ্বিতীয় দীক্ষা এবং তৃতীয় দীক্ষা বিকেল পাঁচটা থেকে। প্রথম দীক্ষা এবং নতুন দীক্ষা একটায়, এবং বারবার করে বলবো যে অবশ্যই করে দ্বিতীয় তৃতীয় দীক্ষা অবশ্যই করে সেটা রয়েছে
পাঁচটা।
পাঁচটা থেকে। আর আমাদের সেকেন্ড দীক্ষা হবে মাধবী, হ্যাঁ একদম তাই, নাম লেখাতে হবে দশ তারিখ, দশ তারিখ সকাল টাইমটা দেয়া আছে, বারবার যাচ্ছি একটু দেখে নেবে, টাইমটা দেয়া রয়েছে, সেই টাইমে আশ্রমে ফোন করলে আশ্রম প্রত্যেকের নাম নথিভুক্ত করতে করবে।
নাম লেখানোর তারিখ দশ তারিখ সকাল এগারোটা, এগারোটা।
দীক্ষার ডিটেলসটা আমি অবশ্যই করে জানিয়ে দেবো, দীক্ষার ডিটেলসটা আমি অবশ্যই করে জানিয়ে দেবো। আজকে ভীষণভাবে একে অষ্টমী পুজো চলছে সারাদিন গুপ্ত নবরাত্রিরে, তেমনি ওষুধ তৈরিতেও প্রচন্ড ভিড়। আজকে আমার দানবীর পাপিয়া এত সুন্দর একটা কর্মকাণ্ড করলো, একশো প্রায় কতজন পেল, একশো তেইশ জন স্বপ্নসিদ্ধ পেল।
একশো তেইশ জন।
একশো তেইশ জন মানুষ স্বপ্নসিদ্ধ পেল, আর প্রচুর মানুষ পেল বর্ধমানে। বর্ধমানে প্রচুর গার্গী মোদক আজকে বর্ধমানে কম্বল বিতরণ গেছিলাম, সেখানে গিয়ে পড়তে পারলাম না। যাই হোক, এটা পরপর পরপর চলে যাচ্ছে, এটা তার জন্যই। যাই হোক, প্রচুর মানুষ আজকে বিদ্যারত্ন প্রকল্প পেল বিনা পয়সায়, বিনা পয়সায় বিদ্যারত্ন পেল, বিনা পয়সায়। আমাদের আজকে স্বপ্নসিদ্ধ একশো পঁচিশ জন পেল। এছাড়া নৌকার পেরেকের আংটি থেকে শুরু করে একাধিক প্রকল্প, হনুমান চল্লিশা, মঙ্গলের বছর। নেক্সট আমি এটা কোন গ্রুপকে দিচ্ছি, কবে দিচ্ছি জানাবো। এবং দু হাজার পঁচিশ প্রত্যেক গ্রুপ জায়গায় জায়গায় থেকে, নিজ নিজ এলাকা থেকে, নিজ এলাকা শুধু অফিস নয়, বিভিন্ন জায়গায়, যদি হুগলি হয় হুগলির এ প্রান্ত ও প্রান্ত সে প্রান্ত থেকে বারবার কিন্তু আমার সম্রাট দে মা আমি দ্বিতীয় দীক্ষা নেব। এটা আমাদের ওই এ বৈশাখীর, ও বৈশাখীর, ও আমার ছেলে, বেশ বেশ একদম চলে আসো ধামে।
বৈশাখীর বাসা।
ওই দিন মারাত্মক একটা ভিড় ধামেতে। আমি প্রত্যেককেই বলবো অবশ্যই করে প্রত্যেকে ভালো থাকুক। মা পেন পরে দেবে না এবারে? হ্যাঁ নিশ্চয়ই পেন পরে দেয়া হবে, আমি জানিয়ে দেবো পেন কবে পরে দিচ্ছি নিশ্চয়ই। মাধ্যমিক পরীক্ষার্থীদের রয়েছে বৈশাখী দিয়ে মা আমার তৃতীয় দফার দীক্ষা, বাকি আমি তেরো তারিখ নেব। একদম একদম আমার বৈশাখী, একদম আমার বৈশাখী, একদম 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 বৈশাখীকে কোলে বসিয়ে দীক্ষা দিতে হবে একদম। ও আমার খুব আদরের, ও আমার খুব আদরের, আমার বাচ্চা তো আমার প্রাণ, আমি সবসময় বলি। আর আমার বাচ্চা আমি খুব ভালোবাসি, আর বাচ্চা ছাড়া আমি কিছু বুঝি না। যাই হোক, अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो है सुबह सात बजकर दस मिनट से नौ बजकर तेईस मिनट तक, फिर दो बजकर बाईस मिनट से चार बजकर चालीस मिनट तक, दोपहर बारह बारह से डेढ़ बजे तक नेगेटिव टाइम। अगला दिन का जो miracle magical word, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আগামী দিন সিবিএসসি বারোর ফাইনাল মিরাকেল নাম্বার দেবে, সতেরোই ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু। সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রত্যেকটা ওষুধ আমি দেব। মা আমি কি করে ওষুধ পাবো? আমি কাঁচরা পাড়ায় থাকি, কাঁচরা পাড়াটা উত্তর চব্বিশ পরগনা। আমি বারবার করে বলবো যে কাঁচরা পাড়াটা পাপিয়ার সাথে যোগাযোগ করো। আজকে এত সুন্দর দানবীর পাপিয়া কাজ করেছে, এত সুন্দর। পাপিয়া মানেই সবকিছুকে খুব সুন্দর থেকে সুন্দরতর করে তোলে, সুন্দরতম হয়ে যায় ওটা, এতটা সুন্দর, এতটা নিখুঁততা। অনেক মানুষ কম্বল পেল, আমার বাচ্চারা, আমার বাচ্চারা অনেকে কম্বল পেয়েছে। পাপিয়াকে বলবো আরো কাজ বাড়াতে হবে, কারণ পাপিয়ার মধ্যে একটা কর্মের প্রতি লিপ্সা আছে, একটা কর্ম করার প্রবণতা আছে। আর পাপিয়া তো আর পাপিয়া নেই, পাপিয়া এখন দানবীরে রূপান্তরিত হয়েছে। আর দানবীর মানেই তমসগোমা জ্যোতির্গময়, অসতগময় সদ্গময়, এটাই। আজকে বর্ধমানের সৎসঙ্গে মায়ের জন্য স্বপ্নসিদ্ধ ওষুধ পেলাম, তোমার পাঠানো ভোগ পেলাম। জিৎ কর্মকার, একদম দিকে দিকে প্রচার করো জিৎ। জিৎ যে আছে, তুমি আরো মানুষকে জিতিয়ে দাও। এই যে বর্ধমানের জয়গান, আজকে যেখানেই মেসেজের দিকে তাকাচ্ছি বর্ধমান। আমি বারবার করে বলবো, আজকে একশো পঁচিশ জন পেয়েছে, আগামী মাসে আবার আমি দেব। আমি চাই পাঁচশো পঁচিশ জন পাক, তারপরের মাসে হাজার পঁচিশ জন পাক। আমি চাইবো দিকে দিকে একটাই কথা, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমরা মানুষ ভালোবাসি, আমরা বুঝিয়ে দেবো আমরা ধর্মকে নিয়ে শুধু মানুষকে ভালোবাসতে শিখেছি, আর কিচ্ছু জানি না। জায়গায় জায়গায় পরিষেবা, কুম্ভ স্নান থেকে শুরু করে সবকিছু, প্রত্যেকটা কিন্তু আমরা মানুষের জন্য করি, আমরা মানুষের জন্য করব। যাই হোক, আগামী দিন আমি বলবো মা তোমার ভবিষ্যৎবাণী আবারও সত্যি হলো। কলকাতা বিমানবন্দরে অগ্নিকাণ্ড ঘটেছে, সুতপা কুণ্ডু। হ্যাঁ, এটা তো সত্যি কথাই আমি শুনেছি, তবে ভালো লাগে না। কেন মেলে বলো তো? না মিললেই ভালো হতো। আমার গুরু মহারাজ বলেছিলেন জগবাসী জীবতব বালক বালিকা, এটা আমার গুরু দায়িত্ব দেয়া, গুরু মহারাজের গুরু দায়িত্ব। মা আমি নবদ্বীপ থাকি, কিভাবে যোগাযোগ করবো? আমার সঙ্গে যোগাযোগ হবে না। সঞ্জিত দেবনাথ যে নবদ্বীপ থেকে লিখছো, আমার নবদ্বীপে কোঅর্ডিনেটর আছে, ভীষণ ভালো কোঅর্ডিনেটর সান্ত্বনা গুপ্ত, খুব কাজ করে। সামনে আমার সঙ্গে কথা হচ্ছিল, অফিসের সঙ্গে কথা হচ্ছে, সামনে দিব্য দরবার আছে, মারাত্মক ব্যাপার। রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে আগামী তেইশে মার্চ, আগামী তেইশে মার্চ আমি আসছি প্রথম আসাম। আসামের মানুষ, এই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে নাও। আমি রিঙ্কুকে বলবো, আমি বলবো এই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে নাও, যাতে আসামের মানুষ কোনোভাবেই কোনো রকম ভুল মেসেজ না পায়। আমি আসছি তেইশে মার্চ রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে আমি আর প্রথম দিব্য দরবার আসামে। আসামে আমার প্রথম দিব্য দরবারে আমি আসছি রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে। আমি প্রত্যেককে বলবো, যায় যেখানে আছে আসামের মানুষ, দূর দূরান্ত থেকে সবাইকে নিয়ে একসঙ্গে আমরা আবার ভজন করব, কীর্তন করব, আমরা সৎসঙ্গ করব। যাই হোক, চলে আসবো। আমি একটাই কথা বলি প্রত্যেককে, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে সেটাই আমার লক্ষ্য। আর মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ডও বলে দিয়েছি তো, রাশি রাশি বলেছে। अगला दिन का जो राशि है वो है कर्कट राशि, कुंभ राशि एंड वृश्चिक राशि। আর A N K L S U P safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।